হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং ফার্মানে আপনাদের সবাইকে স্বাগত। তো ভাই দেখেন, আমাদের পরিবারের ছোট থেকে আমাদের একটা কথা শেখানো হয় যে ভালো করে পড়ো, ভালো একটা চাকরি করো। কিন্তু আমাদের এটা শেখানো হয় না যে ভালো করে শেখো, নিজের জন্য কিছু করো। তো আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো। সাধারণত যারা আপনারা চাকরি করেন, এই ভিডিওটা একটু দেখেন যে এই ভিডিওটাতে দেখেন যে অফিসে লেট করে আসার কারণে ওদের যে অফিসের যে বস আছে, মালিক যিনি, উনি ওনার যে কর্মচারী যারা আছে তাদেরকে পিটাচ্ছে। তো এই ভিডিওটা আমি আর দেখানোর একমাত্র উদ্দেশ্য হলো আপনাদের আমি বলতে চাই, দেখেন আপনি যদি জব করেন, দেখেন যে আপনি পড়াশোনা করছেন, আপনি একটা ভালো দেখা যায় যে 50,000 টাকা জব করতেছেন, হয়তো বা আমাদের যে সমাজের যে প্রেক্ষাপট বা আমাদের যে বাস্তব রিয়েলিটি, তাতে সবাই সাধারণত চাকরিজীবীর মানে হচ্ছে সফল ব্যক্তি এটা ভাবে। কিন্তু আপনি যদি ডেয়ারি সেক্টর বলেন বা কৃষি সেক্টরে আসেন, তখন অনেকে বলেছে না কৃষি সেক্টরে আসছে তার মানে হচ্ছে যে মাথায় মনে হয় গোবর আছে, কিছু নাই, তারপর হচ্ছে কৃষিকাজ অনেক কষ্টের কাজ। তো আমি আপনাদের বলতেছি ভাই দেখেন, আপনি যদি এগ্রিকালচার সেক্টরে আসেন, দেখেন ভাই আপনি চাকরিতে কয় টাকা পাবেন, আপনার মাস শেষে যে বেতনটা পাবেন কিন্তু সেটাই। কিন্তু আপনি যদি এই উদ্যোক্তা হন তাহলে কিন্তু এখানে আপনার আনলিমিটেড সুযোগ থাকবে ইনকাম করার। 2 নম্বর যেটা বলতেছি, দেখেন আপনার চাকরিতে কিন্তু কোনো ধরনের স্বাধীনতা নাই। সে 8টা 10টা ডিউটি, বসের পারমিশন, কথাবার্তা, তারপর হচ্ছে আপনার যে 8 ঘন্টা বা 10 ঘন্টা বা 12 ঘন্টা ডিউটি করে আসার পর যে আপনি নিজেকে একটু বা ফ্যামিলিকে একটু সময় দেবেন, সেটা কিন্তু পাবেন না। কিন্তু আজকে যদি আপনি এগ্রিকালচারাল মানে কৃষি সেক্টর বলতে শুধু কিন্তু কাদামাটি বা কাদার সঙ্গে জড়াজড়ি এগুলো না, বর্তমানে কৃষি সেক্টর একটা বর্তমানে বাংলাদেশের একটা অনেক উন্নত একটা পেশা। আপনি দেখবেন যে অনেক হাইলি এডুকেটেড পার্সন যারা আছে, উচ্চশিক্ষিত, তারা ভাই বর্তমানে কৃষিকাজ করতেছে। আর কৃষিকাজে আপনি যখন উদ্যোক্তা হবেন তখন এখানে আপনি আপনার নিজের ইচ্ছা মতো, নিজের স্বাধীনতা মতো আপনি কাজ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে আপনি যদি গ্রো করেন, আপনার আনলিমিটেড সুযোগ থাকবে ইনকাম করার, আপনার কারো কাছে জবাব দিতে করতে হবে না। তারপর হচ্ছে আপনার যে মানসিক যে শান্তিটা, একটা প্যারামুক্ত আপনি জীবন পাবেন। তাই আপনারা সাধারণত যারা মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলি ছেলে আছেন, যারা চাকরি চাকরি করেন, তারা ভাই অবশ্যই আমার কথাগুলো মাথায় নেবেন। দেখেন আপনার চাকরিতে কিছু নেই, আপনার চাকরিতে ধরাবাঁধা জীবন, আপনার মনে হবে যে আপনি একটা খাঁচার ভিতর আছেন, কিন্তু এই খাঁচা থেকে বের হয়ে দেখেন যে আপনি যদি কৃষি সেক্টর আসেন, পরিশ্রম ভাই সব কাজেতে আছে। আপনার রিক্সা চালান তাতেও পরিশ্রম, আপনি মনে মনে চাকরি করেন সেখানেও আপনার পরিশ্রম করতে হবে, মানসিক পরিশ্রম। আপনি যেই কাজ করেন না কেন পরিশ্রম করতে হবে, একটু কম আর বেশি। কিন্তু আপনি যদি এই সেক্টরটা আসেন, দেখেন ভাই এখানে আপনার টেকনোলজি যদি আপনি ইউজ করতে পারেন, আগের মতো সেই যে কষ্ট, এই কষ্টটা কিন্তু নাই, আপনি অনেক কষ্ট কমাইতে পারবেন আর অনেক একটা ভালো একটা জীবন আপনি লিড করতে পারবেন। তাই আপনাদের এই বিষয়গুলো অবশ্যই মাথায় নেওয়া উচিত। আমি চাই যে আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন ভাই, আপনারা চাকরি থেকে দূরে থাকেন ভাই, বুঝছেন? আপনি 50,000 টাকা চাকরি করেন, দরকার নেই। আপনি এখান থেকে যদি একটা খামার দেন বা সেখান থেকে যদি আপনি আস্তে আস্তে গ্রো করেন, আপনি ওর থেকে বেশি পাবেন। আর এটা আপনার চাকরিটা হচ্ছে আপনার, আপনি কাজ করবেন না, আপনি টাকা পাবেন না। কিন্তু এটা যদি আপনি স্ট্যান্ড করেন একটা ব্যবসা, এখান থেকে আস্তে আস্তে কিন্তু আপনি গ্রো করবেন আর এটা আপনার কিন্তু বাড়বে। এটা আপনার এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। আরেকটা যেটা বলতে চাচ্ছি ভাই, দেখেন আপনি কেন উদ্যোক্তা হবেন? আপনি উদ্যোক্তা হওয়ার কারণে আপনি শুধু আপনার নিজের জন্য কিছু করবেন না, আপনি সমাজের জন্য প্লাস দেশের অর্থনীতিতেও আপনি অবদান রাখতে পারবেন। আপনার মাধ্যমে যদি দুই চারজন পাঁচজন চলতে পারে সেটা অনেক কিছু ভাই, বুঝছেন? এটা এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।